আজকের লেকচারে আমরা ফিজিক্সের একটা প্রবলেম নিয়ে কথা বলবো। প্রবলেমটা হচ্ছে যে রুদ্ধতাপীয় প্রসারণে নিচের কোনটি সঠিক। আবার কোশ্চেনটি এটা হইতে পারে যে রুদ্ধতাপীয় সংকোচনে নিচের কোনটি সঠিক, এবং দুটোই ক্ষেত্রেই অ্যান্সার হচ্ছে dW equal to minus du, dW equal to minus du। কোশ্চেনটা এমসিকিউ আকারে আসতে পারে বা অনেক সময় খ নম্বরের জন্য আসতে পারে। এটা হইতে পারে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণে ডিডাব্লিউ প্লাস ডিইউ এটা কি সম্ভব বা এটা ভুল কেন, বা সংকোচনেও dw equal to du এটা কি সম্ভব অথবা ভুল কেন। সো এই কোশ্চেনটার একটাই কোশ্চেন, কয়েকটা প্যাটার্ন আমরা ডিসকাস করব। এবং এই কোশ্চেনটা বোঝার জন্য প্রথমে জানতে হবে যে রুদ্ধতাপীয় প্রসেসটা কি জিনিস, রুদ্ধতাপীয় প্রসেসে প্রসারণ হলে কি ঘটে, ঠিক সেম ভাবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংকোচন কি জিনিস এবং সংকোচন হলে কি কি ঘটনা ঘটে। সো এটা বোঝার জন্য প্রথমে আমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কিভাবে কাজ করে। সো চলো আমরা দেখে নিই তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে dQ equal to du plus dW, যেখানে বলা হচ্ছে যে কোনো একটা সিস্টেম আছে, এই সিস্টেমে যদি ইনপুট দেওয়া হয়, এটাকে আমি বলতেছি ইনপুট, যেটা হলো তাপ শক্তি, সেটা হচ্ছে ডিকিউ, তাহলে ওই সিস্টেম থেকে দুটো আউটপুট পাওয়া যাবে, একটা হলো অভ্যন্তরীণ শক্তি ডিইউ আর একটা হচ্ছে কৃতকাজ যেটা বলা হচ্ছে ডিডাব্লিউ। তার মানে হচ্ছে আমার ইনপুট একটা, আউটপুট আসতেছে আমার দুইটা। এখন তাপগতিবিদ্যার প্রথম সূত্রের উপরে আমি যদি রুদ্ধতাপীয় প্রসেসটা অ্যাপ্লাই করি, মানে রুদ্ধতাপীয় প্রসেসের উপরে যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা অ্যাপ্লাই করা হয়, তো বলা হচ্ছে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় নর্মালি কোনো ইনপুট থাকে না। তার মানে আমি সিস্টেমের মধ্যে কোনো কিছু ইনপুট দিব না এবং সিস্টেম থেকে কোনো কিছু বাইরেও যাবে না। তার মানে আমি এটা বলতে পারি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি হচ্ছে, এই কনসেপ্ট আমার নাই, ইনপুটের কনসেপ্টটা পুরোটাই বাদ। তার মানে আমি বলতে পারি যেহেতু ইনপুটের এই অংশটা নাই, তার মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডিকিউ এর মানটা হচ্ছে জিরো। তার মানে যাবতীয় কাজ যা কিছু কিছু হবে সেটা হচ্ছে ডিইউ আর ডিডাব্লিউ মিলে হবে। তাহলে আমরা যদি একটা ইকুয়েশন আকারে প্রুফ করার ট্রাই করি, সো আমি বলতে পারি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যেহেতু ডিকিউ এর মানটা জিরো, সেখানে আমি যদি ডিকিউ এর মানটা জিরো বসাই দেই, সো ডিইউটা এদিকে যদি চেঞ্জ করা হয়, সো আমি বলতে পারি minus du equal to dW, সেখানে আমি সাজিয়ে লিখতে পারি dW equal to minus du, যেখানে ডিডাব্লিউটা হচ্ছে কৃতকাজ এবং ডিইউটা হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তি। এবং এখানে কি মিন করে এটা, এটা বলতেছে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি দিয়ে আসলে কাজটা করা হচ্ছে, সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি দিয়ে কাজ করা হচ্ছে, কি বাইরে থেকে কোনো বল সিস্টেমে নেওয়া হচ্ছে না। এরপর আমরা দেখি রুদ্ধতাপীয় প্রক্রিয়া যদি প্রসারণ ঘটে তাহলে কি হবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যদি গ্যাস প্রসারিত হয় তখন মিলের আয়তন বেড়ে যাবে। আয়তন বাড়াতে গ্যাসটির উপর কাজ করা হয়, গ্যাসটির বাহিরের উপর কাজ করে, এখানে কাজটা হচ্ছে ডিডাব্লিউ।
আয়তন বাড়ার কারণে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি খরচ হচ্ছে। তার মানে অভ্যন্তরীণ শক্তি যেটা হচ্ছে আমার ডিইউ, এটা কমে যাচ্ছে, ডিক্রিজ করতেছে। এর ফলে আণবিক গতি কমে যায় এবং এর তাপমাত্রাও কমে যায়। এবং এটা আমরা একটা ফর্মুলাও জানি যে dU equal to n CV dt, যেখানে ডিটির মানটা কমতেছে, আমার ডি এর মানও কি কমতেছে। আমি যদি এই কনসেপ্টটার একটা সামারি দাঁড় করাই, তো আমি সামারিতে বলবো যে রুদ্ধতাপীয় প্রসারণে আমার তাপমাত্রা হ্রাস পাচ্ছে, তার মানে এই যে এখানে তাপমাত্রা কমে যাচ্ছিল, সো তাপমাত্রা হ্রাস পাচ্ছে, সো যার কারণে বলতেছি ডিটিটা মান কি হবে? নেগেটিভ। অভ্যন্তরীণ শক্তি খরচ হচ্ছে, তো আমি অভ্যন্তরীণ শক্তি আমার হ্রাস পাচ্ছে, সো আমার ডি এর মানটাও হচ্ছে কি নেগেটিভ। এবং গ্যাস কি করতেছে? বাহিরের উপর কাজ করতেছে, তার মানে এখানে হচ্ছে আমার ডি ডাব্লুর মানটা হচ্ছে কি পজিটিভ। তার মানে আমি তিনটা টার্ম নিয়ে কথা বলতেছি, একটা হচ্ছে তাপমাত্রা আমার হ্রাস পাচ্ছে, অভ্যন্তরীণ শক্তি আমার হ্রাস পাচ্ছে, এবং গ্যাস বাইরের উপর কাজ করছে। তার মানে কি এই দুটো মান আসতেছে নেগেটিভের ভ্যালু, আর এই মানটা আসছে পজিটিভের। এটাই যদি আমি একটু ম্যাথমেটিক্যাল দেখার ট্রাই করি, তাহলে আমি বলবো একটা ম্যাথে প্রাথমিক অবস্থায় যদি টেম্পারেচার 300 থাকে এবং এর আয়তন যদি 1 থাকে, পরবর্তীতে চূড়ান্ত অবস্থায় টেম্পারেচারটা কমে 300 থেকে 250 হয়ে গেল এবং আয়তনটা 1 থেকে বেড়ে 2 হয়ে গেল। এখন আমি যদি তাপমাত্রার পরিবর্তনটা বের করতে চাই, তো আমি কি বলবো? T2 থেকে T1টা মাইনাস, যার কারণে 250 থেকে যদি 300 মাইনাস করা হয় তাহলে অ্যান্সারটা আমার কি আসতেছে? 50, এবং এটা আসলে একটা নেগেটিভ ভ্যালু, যেটা আসলে আমি প্রথম কন্ডিশনে বলছি, যেমন তাপমাত্রা কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। সো এটা আমার হচ্ছে প্রথম কন্ডিশন। এরপরে আমরা একটা ফর্মুলা পড়ছিলাম dU equal to nCv dt, যেটা আমি এর আগে দেখাইছি পরে এই ফর্মুলাটা। এখানে আমি যদি ডিটির মান বসাই, সো যেটা সেটা -50, আমি এন আর সিভির মান বসাচ্ছি না, সো আমার ভ্যালুটা আসতেছে -50 এনসিভি, যেটা একটা মাইনাস ভ্যালু। এটা হচ্ছে 2 নম্বর শর্তটা, যেখানে কি বলছি যে আমার অভ্যন্তরীণ শক্তি কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। এখন আমি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপগতিবিদ্যার প্রথম যে সূত্র ছিল যেটাকে আমি সিম্পলিফাই করছি, সেটা হচ্ছে dW equal to minus du। So এটা যেমন 3 নম্বর ফর্মুলা আমি ধরি, সো এখানে আমি ডি ইউ এর মানটা যেটা আমি সেকেন্ড ফর্মুলা থেকে পাচ্ছি এটা যে বসাই দেই, সেটা হচ্ছে -50 এনসিভি, যেখানে আলটিমেটলি কাজের যে ভ্যালুটা আসছে সেটা আসলে অ্যাকচুয়ালি কি পজিটিভ আসতেছে। তা আমি এখানে সামারি দাঁড় করাইতে পারি যে রুদ্ধতাপীয় প্রসারণে ডি ডাব্লুর মানটা আসলে কি পজিটিভ আসে, ডি ইউ এর মানটা আসলে কি আসে? নেগেটিভ আসে। তবে এখানে একটা কোশ্চিন আছে, অনেকে যে কাজটা করে সেটা হচ্ছে অনেকে মনে করে যে dW equal to minus du, যেহেতু এখানে ডিইউ এর মানটা নেগেটিভ আছে, সো এখানে আমি কি করতে পারি? ডিইউটাকে নেগেটিভ বসাই দিতে পারি। তাহলে কি আসবে? ডি ডাব্লিউ ডি এর মানটা, ডি ডাব্লিউ এর মানটা কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে। কিন্তু এটা একটা ভুল স্টেটমেন্ট।
কেন ভুল স্টেটমেন্ট বলি? এটা যদি অ্যাকচুয়ালি আমাকে মান বসাইতেই হয় তাহলে আমি কিভাবে বসাতে পারি, সেটা আমি এভাবে বসাতে পারি। যেহেতু আমি ডি ইউ এর মানটা পাইছি -50 NCV, so মাইনাসটা যদি আমি এদিকে পার করে দেই তাহলে আমি বলবো 50 NCV। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যে মান যদি বসাতে চাই dW equal to minus du, du এর মানটা হচ্ছে -50 NCV। এখন আমি একটা কাজ করতে পারি, 50-র মানটা আমি এখানে বসাতে পারি। সো এখানে যদি আমি 50-র মানটা বসাই, সো আলটিমেটলি ঘুরে ফিরে ডি এর মানটা মাইনাসই থাকে যাবে। তার মানে ইকুয়েশনে আমার পক্ষে কখনোই পসিবল না এই মানটাকে পজিটিভ বানানো। জাস্ট আমি এটা বলতে পারি যে হ্যাঁ, আমার ডি ডাব্লিউ যে মানটা আছে এটা একটা ধনাত্মক মান, ডি ইউ এর মান যেটা আছে এটা একটা ঋণাত্মক মান, কিন্তু ইকুয়েশনে বসানোর পরে আমি এটা কখনোই দেখাতে পারবো না যে ডি ডাব্লিউ প্লাস ডিভি, এটা সম্ভব না। কেন সম্ভব না এটা আমি বলি। ডি ডাব্লিউ পজিটিভ ডিইউ যদি লেখা হয়, এটি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের সাথে সাংঘর্ষিক, কারণ তাপগতিবিদ্যার প্রথম সূত্রই বলে ডি ডাব্লিউ মাইনাস ডিইউ হবে, এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। সো একটা জায়গায় আমি কখনোই ডি ইউ এর একটা ভ্যালু আছে, ওই ভ্যালুটা আমার নেগেটিভ, সো আমি ভ্যালু নেগেটিভ বসাতে পারবো, কিন্তু আমি এখানে এটা বলতে পারি না যে এখানে ডি ইউ এর নেগেটিভ ভ্যালুটা আমি বসাবো এবং নেগেটিভ বসানোর পরে এটাকে আমি যে পজিটিভ করে দেখাবো, এটা পসিবল না। আর এটা শক্তির সংরক্ষণশীলতার নীতিকে কি করে লঙ্ঘন করে। এই জন্য একটা জিনিস সবসময় আমার মাথায় রাখবো, ডি এর চিহ্ন আলাদাভাবে পরিবর্তন করার দরকার নেই। এরপরে আমরা বলি, যদি তুমি মনে করো, যেটা আমি অলরেডি অলরেডি বলছি, তোমার কাছে যদি এটা মনে হয় যে তুমি এখানে ডি এর মানটা এখানে নেগেটিভ ডিইউ সহ বসাবো, এটা আসলে সম্ভব না, তাহলে কি তুমি ভুল করতেছো, কারণ dw equal to du এটা সবসময় সত্য। এরপরে আমরা রুদ্ধতাপীয় সংকোচনে চলে যাই। সংকোচন কি বলতেছে? সংকোচনে বলে যখন গ্যাস সংকুচিত হয় তখন এর আয়তন কমে যায়। সংকোচনে বাহ্যিক কাজ করা হচ্ছে না, তার মানে কি ডিডাব্লিউ হচ্ছে না, গ্যাসের উপর কাজ করা হচ্ছে। কার উপর কাজ করা হচ্ছে? গ্যাসের উপর কাজ করছে। আগের বার আমি কি বাহ্যিক কাজ করতেছিলাম, এবার গ্যাসের উপর কাজ করা হচ্ছে। গ্যাস সংকুচিত হলে এদের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পায়, অভ্যন্তরীণ শক্তি ডিইউ বৃদ্ধি পায়, তাপমাত্রাও বেড়ে যায়। ফর্মুলা কি ছিল আমার? D equal to nCv dT. So আমার যে ডিটি বাড়ে, সো আমার কি বাড়বে? ডিইউ বাড়বে। সো আমি এখান থেকে সামারি কি বলতে পারি যে হ্যাঁ, আমার সংকোচন যখন ঘটতেছে তখন আমার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছিল, কারণ এখানে সংঘর্ষ হচ্ছিল, সো ডিইউ এর মানটা আমার পজিটিভ আসবে। অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাচ্ছে, সো ডি এর মানটাও পজিটিভ আসবে। বাহিরের বল গ্যাসের উপর কাজ করতেছে, যার কারণে বলবো এবার হচ্ছে আমার কি কাজের পরিমাণটা আসবে নেগেটিভ। ঠিক সেম ভাবে আমি ম্যাথ দিয়ে যদি সলভ করি, আমি বলবো প্রথমে ছিল তাপমাত্রা 300, আয়তন ছিল 1, তাপমাত্রা বেড়ে 350 হয়ে গেল, আয়তন কমে 0.5 হয়ে গেল। আমি যদি প্রথম আগেরটার মধ্যে ডিটি বের করতে চাই, তো আমি ডিফারেন্স দেখাবো, যেখানে আমি দেখাবো কি আমার ডিটির মানটা পজিটিভ আসছে। সেকেন্ড ইকুয়েশনটা আমরা দেখি, ডি এর মান এনসিভি ডিটি ফর্মুলাতে বসালে এনসিভি, যেহেতু ডিটির মানটা আসলে +50, যেটা আমি আগের ইকুয়েশন থেকে পাচ্ছি, সো এখানে অভ্যন্তরীণ শক্তির মানটা আমার কি আসতেছে, পজিটিভ আসতেছে। এখন আমি যদি তাপগতিবিদ্যার প্রথম সূত্র এখানে অ্যাপ্লাই করি সমীকরণ 3-এ, যেখানে আমি ডি এর মানটা কি পাইছি, পজিটিভ পাইছি, ডি এর মানটা এখানে কি পাওয়া গেছে, পজিটিভ পাওয়া গেছে। সো এই পজিটিভ মানটা যেখানে বসানো হয় তাহলে এখানে ডি এর মানটা কি পাওয়া যাবে, নেগেটিভ পাওয়া যায়। তো আমার এখানে সামারি হচ্ছে এটা যে সংকোচনের ক্ষেত্রে আমার ডি ডাব্লিউর মানটা ঋণাত্মক আর ডি ইউ এর যে মানটা আছে এটা হচ্ছে ধনাত্মক। এখন যদি কেউ এটা চিন্তা করে যে এখানে আমি dw equal to minus du আছে, যেহেতু সংকোচনের ক্ষেত্রে আমি ডিউটা পজিটিভ পাইছি, সেখানে ডিইউটা পজিটিভ হয়ে যাবে এবং সমীকরণ হয়ে যাবে dw equal to positive du, এটা একটা ভুল স্টেটমেন্ট, কারণ এটা আমি বলতে পারবো না। আমার সমীকরণ হচ্ছে dw equal to minus du, এখানে আমি কোনো চেঞ্জ করতেই পারবো না, এটা সবসময় কি হবে, নেগেটিভ হবে। আমি আলাদাভাবে বলতে পারি যে ডি ডাব্লুটা হবে ঋণাত্মক এবং ডি ইউটা হবে ধনাত্মক, বাট সমীকরণে আমি এটা কি অ্যাপ্লাই করতে পারবো না। সমীকরণে অ্যাপ্লাই করার ঠিক আগ মুহূর্তে কনসেপ্টটা হচ্ছে এটা, বাট যে সমীকরণের কথা বলি সেটা সবসময় কি হবে, dw equal to minus du হবে। সেটাই বলতে হচ্ছে এখানে যদি প্রসারণ ঘটে যেখানে কাজের মানটা পজিটিভ, অভ্যন্তরীণ শক্তিটা নেগেটিভ, সম্পর্ক সেম। সংকোচনের ক্ষেত্রেও হয়তো ডিইউটা নেগেটিভ, ডিইউটা পজিটিভ, বা সমীকরণ সেম। তার মানে সংকোচন হোক কিংবা প্রসারণ হোক, উভয় ক্ষেত্রে dw equal to du সব সময় সত্য। তার মানে যদি এমসিকিউ কখনো কোশ্চেনটা চলে আসে তাহলে আমাকে ফাইনাল অ্যান্সারটা করতে হবে এভাবেই যে dw equal to minus du, dw equal to minus du। যদি কোশ্চেনটা আলাদাভাবে থাকতো এভাবে, ডিডাব্লিউটা হচ্ছে পজিটিভ, ডিডাব্লিউটা হচ্ছে নেগেটিভ, এখানে হচ্ছে ডিডাব্লিউটা নেগেটিভ, এখানে ডিডাব্লিউটা পজিটিভ, সেক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না। বা যদি ইকুয়েশন বলে দেওয়া থাকে তাহলে সবসময় এই একটাই অ্যান্সার হবে, যে অ্যান্সারটা হচ্ছে আমার রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ফরম্যাট। সো এটা হচ্ছে আজকের লেকচার।